যে আমাদের তরফ থেকে অনেক কিছু বলা হচ্ছে, ভারত কিন্তু সেটা কেয়ার করতেছে না। এই যে ভারত কেয়ার করতেছে না, এই ব্যাপারটা কিন্তু একটা জাতীয় ইস্যু। জনমত কিন্তু সম্পূর্ণ ভারতের বিরুদ্ধে। এখানে কেন কেন আপনি কেয়ার করবেন না? আমার তো রাইট আছে, এটা আমার অধিকার আছে এখানে। এই ফারাক্কা নিয়ে তো অনেক কথা আছে। এই ফারাক্কা তো সৃষ্টি করা হয়েছে স্বাধীনতার আগে থেকে। স্বাধীনতার পরে তারা মাত্র ছয় দিন বা দশ দিনের জন্য অনুমতি চাইলো যে এটা একটু খুলতে টেস্ট করবো। এই যে টেস্ট করে দিল, আর তা বন্ধ করলো না। মানে এইভাবে যদি ছল চাতুরি করে করে, এই ছল চাতুরির জন্যই কিন্তু ভারত আরো সমালোচিত হচ্ছে। এখানে মূল আলোচ্য বিষয় হচ্ছে দুইটা। একটা হচ্ছে যে পানির উৎসটা কোথায় এবং কিভাবে এটা হলো। বৃষ্টি হয়েছিল এটা সবাই জানে, কিন্তু এটা কনসিকুয়েন্স কিন্তু বাংলাদেশের উপরে পড়লো বেশি। এই যে আমাদের এতগুলি লোক ক্ষতিগ্রস্ত হয়ে গেল, এটার কিন্তু কোনো জবাব নেই। এখন পানি হচ্ছে তিন চার দিন বৃষ্টি পড়তেছিল, এটা সবাই জানে। ওই রিজার্ভের কথা যেটা বলতেছেন সেটাও একটা নিয়ম মতো, যেটা মঞ্জুর ভাই বললেন, এটা এটা ঠিকই বলেছেন। ওটার উপর যদি পানি বেশি হয়ে যায় তাহলে ওটা কিন্তু অটোমেটিকলি চাপ সৃষ্টি হয়ে যায়, এটা কি সরাই দিতে হয়। মানে এখানে বাংলাদেশকে কোনো তথ্য দেওয়া হয়েছিল কিনা আমরা জানি না। যেটা ভারত বলেছে তথ্য দেওয়া হয়েছে বিকাল তিনটা পর্যন্ত তথ্য দেওয়া হয়েছে, ভারতের ভাষ্য কিন্তু। এখন ভারতের হাই কমিশনার আমাদের প্রধান উপদেষ্টা দেখা করেছেন, তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে এখানে ব্যাখ্যাটা যেই হোক না কেন, এখানে প্রধান আমাদের ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে দ্বিপাক্ষিকভাবে একটা কমিটি করে দেখবে ব্যাপারটা। কিন্তু প্রেস সেক্রেটারি যে কথাগুলি বললেন, উনি কিন্তু একটা কথা, মারাত্মক কথা বলেছেন যে সোশ্যাল মিডিয়াতে এটাকে নিয়ে অনেক ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। এই কথাটার অর্থ আমি বোঝার চেষ্টা করতেছিলাম যে সোশ্যাল মিডিয়া কি করলো এখানে। এখন সোশ্যাল মিডিয়াটাকে যদি রাষ্ট্রীয় পর্যায়ে বলা হয় যে এখানে বাড়াবাড়ি কথা হচ্ছে, এখন কোথায় বাড়াবাড়ি করলো, কিভাবে করলো, এই ব্যাখ্যাটা কিন্তু আমার কাছে নাই। যেহেতু আমাদের রাষ্ট্র,
না, উনি বলেছেন সোশ্যাল মিডিয়া যা হচ্ছে তা খুব দুঃখজনক। এখন সেটাই সোশ্যাল মিডিয়াতে হচ্ছে যে আমরা আমাদের দেশে পানি ঢুকেছে, একটা অঞ্চল ডুবে যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে এগুলি বলছে। এগুলিকে তিনি দুঃখজনক কেন বলেছেন এ নিয়ে তো প্রশ্ন উঠছেই। আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় এই ব্যাখ্যাটা ওই ঠিক আসে নাই। তাদের উচিত ছিল এটা আরেকটু মার্জিত ভাষা ইউজ করে এখানে। এখানে কথা যেটা ব্লেম করে, আর ওই অফিসে ব্লেম দিলে তো আমাদের বলার কিছু নাই।
হুম।
কথা অনেক সময় দেখা যাচ্ছে ভারতের সাথে
হুম।
এখন যেটা ঘটছে ঘটছে, এখন কেন ঘটতেছে, মানুষের বিশ্বাস, একটা পাবলিক পারসেপশন হচ্ছে ভারত আমাকে বিভিন্নভাবে আমাদেরকে ছলে বলে কৌশলে বিভিন্ন সব পানির জন্য কষ্ট দিচ্ছে আর দিয়ে আসতেছে। যে মঞ্জু ভাই কথাগুলো বললেন, ইতিহাসটা একটাই, তারা কষ্ট দিচ্ছে আমাদেরকে, দিচ্ছে বলেই তো এখানে যাই কিছু ঘটুক না কেন মানুষের একটা পারসেপশন চলে আসছে, তুমি যেহেতু সে একই ব্যক্তি, একই রূপ, একই চরিত্রের, তাহলে তোমাকে তো এটা হতে পারে, হতে পারে।
হুম। হুম।
এখন তারা বলছে অটোমেটিকলি গেটটা খুলে গেছে। তো গেট যে খুলে গেছে এটা তো এই ব্যাপারে দ্বিমত নাই, কিন্তু এটা ভারত বলছে খুলে গেছে। এখন কে খুললো, এটা কি অটোমেটিক খুলে গেল না কেউ খুলে দিল, এটা হচ্ছে মূল জিজ্ঞাসাটা। কিন্তু এখন ওইটা কি হয়েছে,
অথবা এটাও বলা যায় না অটোমেটিকলি যেহেতু খুলে গেছে আবার ম্যানুয়ালি এটাকে লাগালো না কেন?
মানে কথা আসতেছে। এখন আমাদের এক্সপার্ট যারা আছে ব্যাখ্যা দিয়ে, আমি আজ একটু পড়তেছিলাম, আমি আমাদের বুয়েটের এক মানে পানি বিশেষজ্ঞ, পানি বন্যা বিশেষজ্ঞ, তিনি তিনি কিছু কথাবার্তা বলেছেন এখানে, এবং তার কথাবার্তার মধ্যেও তিনি যেটা বলতেছেন যে আমাদের মধ্যে তথ্য বিনিময়ের জন্য বারো বছর ধরে একটা প্রচেষ্টা আছে, কিন্তু অতীতে হতো না কিন্তু কিন্তু এই ক্ষেত্রে সে বলতেছে আমাদের তথ্য বিনিময়ের মাধ্যমটা খুব ভালো, উনি ইতিবাচক বলছেন।
হুম। হুম।
কিন্তু পাশাপাশি এটাও বলছেন যেহেতু বন্যার চাপটা বেশি ছিল, বৃষ্টি পড়েছিল, এবং সেই ক্ষেত্রে এখানে এটা হয়ে গেছে, মানে অতি অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে bangladesh হয়েছে এটা। এখন এই ব্যাখ্যাটা আসবে, কিন্তু এখানে সঠিক ব্যাখ্যাটা আসবে কিভাবে? যদি দুই দেশের থেকে একটা অনুসন্ধান টিম করা হয়, ইন্ডিপেন্ডেন্ট টিম থাকে, বলতে পারবে কে হয়েছে।
হুম।
ভারত তো স্বীকার করবে না যে আমি করছি, আবার আমরা তো একই কথা, আমরা তো ভিকটিম হয়ে গেছি। ভিকটিম কিন্তু ভারত ত্রিপুরা হয়েছে, তারাও হয়েছে, কিন্তু তাদের লোক সংখ্যা কম, তো তাদের লোক সংখ্যা কম, আমাদের লোক সংখ্যা বেশি, ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে।
হুম।
এখন এই সমস্ত আলোচনা যেটা আসতেছে, মুখ্য জিনিস হলো বিড়ালের ঘন্টাটা কে বাজাইলো, যেই বাজাক ক্ষতিগ্রস্ত আমরা হয়ে গেছে, কিন্তু যে বাজাইছে এটা এখন দ্বিপাক্ষিক পর্যায়ে ব্যাপারটা দেখতে হবে।
হুম। হুম। হুম।
আমরা এখানে কনক্লুশন দিতে পারবো না যে আমরা তো স্পটে দাঁড়াইছিলাম না, আমরা জানি না, এই ব্যাপারটা আমাদের কাছে এখনো স্পষ্ট।
হুম। কিন্তু আমাদের দৃষ্টিতে, আমাদের কাছে যতটুকু গত দুই তিন দিনে যতটুকু যে ভারত বলেছে, ভারত খোলেনি, খুলে গেছে, সেই পানির আঘাতে আমাদের একটা অঞ্চল ডুবে গেছে এবং বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছি। এতটুকুতে আপনি কোনো দায় দেখেন কেন? এতটুকু থেকে আপনি সন্তুষ্ট কিনা যে ন্যাচারালি খুলে গেছে সেই ড্যামটা, সেখানেও কেন ইয়ে থাকবে, আমাদের এই প্রাকৃতিক প্রবাহটাকে আটকে রেখে সেখানে পানিকে কেন আটকে রাখবে, আবার কেন এটা প্রাকৃতিক কারণে ছুটে চলে আসবে, এগুলির কি দায় নাই? হুম।
না, খুলে থাকলে গাফিলতি ছিল, এরকম একটা পরিস্থিতি তো নতুন না। এর আগে আমরা দেখেছি সিলেটে বন্যা হয়েছিল, সেম পরিস্থিতি একই ছিল। কিন্তু এখন এগুলি ব্যাপারে আমাদের যে আবহাওয়া বিভাগ আছে তারাও কিন্তু সঠিক সুস্পষ্ট ব্যাখ্যা দিতে পারেনি। ব্যাপারটাকে যদি আমরা এইভাবে ধরে নেই যে আমাদের কতটুকু ত্রুটি ছিল আমাদের পক্ষ থেকে এবং ভারতের কতটুকু খেলা এখানে ছিল ছিল এবং প্রকারান্তে কি হলো, শিকার হয়ে গেলাম আমরা।
হুম।
এই যে শিকার হয়ে গেলাম, এটা তো জবাব নেই কোনো। এই ব্যাপারে দ্বিমতের কোনো অবকাশ নাই যে এটা প্রচন্ড ভিকটিম হচ্ছে আমরা এবং আমাদের জনসংখ্যার মেজর অংশ। সুতরাং এখানে আমার একটা সংক্ষিপ্ত বক্তব্য এটাই যে ভবিষ্যতে যদি আবার এরকম হয় তখন কি হবে? এখন তো একটা হয়ে গেল, আমাদের সাথে অনেকগুলো উজান বাটানোর ব্যাপার আছে তো। ভারত যেভাবে ড্যামগুলি করতেছে বিভিন্ন জায়গায়, বা যেমন সিকিমের কথা বলা হলো, এখন অনেকগুলি ক্ষেত্রে এই চৌন্না নদী নিয়ে সমস্যা আছে, নদী বন্টন সমস্যা আছে, এই যে গঙ্গার পানি বন্টন বলে ছাব্বিশ সালে হয়ে যাবে, বসবেন কিনা। আমরা মনে করতেছি, আমার ব্যক্তিগত বিশ্বাস যে নদী কমিশন কিন্তু এখনো সেই যৌথ নদী কমিশন যেটা আছে তারা কতটুকু কি করতেছে, ভারত কতটুকু মানতেছে, আমরা যদি জানতে পারতেছি যে আমাদের তরফ থেকে অনেক কিছু বলা হচ্ছে, ভারত কিন্তু সেটা কেয়ার করতেছে না। এই যে ভারত কেয়ার করতেছে না, এই ব্যাপারটা কিন্তু একটা জাতীয় ইস্যু, জনমত কিন্তু সম্পূর্ণ ভারতের বিরুদ্ধে এখানে কেন কেন আপনি কেয়ার করবেন না? আমার তো রাইট আছে, এটা আমার অধিকার আছে এখানে। এই ক্ষেত্রে আমার মনে হয় এখন যেহেতু ব্যাপারটা সরকারি পর্যায়ে যাবে, বর্তমান সরকার যেহেতু নোবেল পুরস্কার পেয়ে ডক্টর ইউনূস বাধ্য হয়েছে, তাকেই বলবো বিষয়গুলো আপনি কম্প্রিহেন্সিভ ওয়েতে, এটা কিন্তু বাইল্যাটারাল না, এটা মাল্টিল্যাটারাল হবে কিন্তু।
হুম।
ভুটানকে লাগবে, নেপালকে লাগবে, প্রয়োজনে চীনকেও লাগবে, কারণ ব্যাপক যে দেখতে যান। এখন ওইভাবে ভারত রাজি হবে না, ভারত সহজে রাজি হবে না। এখন যেভাবে রাজি হতে পারে, কোন কিভাবে কি হবে, এই পদ্ধতিগত বিকল্প স্ট্র্যাটেজি কি হবে, এটা নির্ধারণ করবে কিন্তু সরকার। আমাদের দাবি একটাই, নদী কমিশন ছিল, আমরা দেখেছি যে জিয়াউর রহমান আমলে বি এম আব্বাস, ওরা তার রোল প্লে করছে, কিন্তু সেই রোল এই আমলে দেখেছি রোল প্লে করেছে যারা করেছে।
রাইট।
কিন্তু ছাব্বিশ সালের পরে কি হবে একবার চিন্তা করে দেখেন, ওই খেলাটা কি হবে। এই ফারাক্কা নিয়ে তো অনেক কথা আছে, এই ফারাক্কা তো সৃষ্টি করা হয়েছে স্বাধীনতার আগে থেকে, স্বাধীনতার পরে তারা মাত্র ছয় দিন বা দশ দিনের জন্য অনুমতি চাইলো যে এটা একটু খুলতে টেস্ট করবো, এই যে টেস্ট করে দিল আর তা বন্ধ করলো না। মানে এইভাবে যদি ছল চাতুরি করে পড়ে, এই ছল চাতুরির জন্যই কিন্তু ভারত আরো সমালোচিত হচ্ছে। যে আপনি যদি মানুষকে বিশ্বাস করেন, জীবনকে বিশ্বাস করেন, যদি মনে করেন বাংলাদেশের জনগোষ্ঠী ভারতের সাথে বন্ধু ভাবন হতে পারে, আমরা তো হতে চাই। আমি বারবার বলছি আমরা ভারতকে ছাড়া চলতে চাই না, কিন্তু ভারতকে নিয়ে চলতে যাওয়া যাচ্ছে না। এই যাওয়া যাচ্ছে না কেন? এই যে কেন প্রশ্নটা আসতেছে, আন্তরিকতা আমাদের আছে এই ভারতের, এটা তো উজানের দেশ, তো উজান দেশ যখন ভাটিকে ডুবাই দেয়, সে তার স্বার্থে করতেছে। কিন্তু এইখানেই কিন্তু প্রশ্ন আসতেছে বারবার যে এটা তো হয়ে গেল, সামনে যেটা সমস্যাগুলো রয়ে গেছে সামনে, এই যে পানি বন্টন নিয়ে, সেখানে কি হবে? সেই ক্ষেত্রে প্রফেসর ইউনূস যেহেতু বলেছেন দ্বিপাক্ষিক কমিটি করার জন্য, এখানে মনে হয় দ্বিপাক্ষিক সুরা হবে না, এটা কিন্তু মাল্টি মাল্টি পার্টি হতে পারে,
রাইট। হয়তো হ্যাঁ। মানে অ অন্ততপক্ষে অন্ততপক্ষে এই সরকার এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার অন্ততপক্ষে একটা জায়গায় নিতে চাচ্ছে। এই কারণে উচ্চ পর্যায়ের একটা আ কমিটি তিনি গঠন করার জন্য। এরপরে তিনি স্টেপ বাই স্টেপ হয়তো আন্তর্জাতিক আ কমিউনিটির কাছে বা মহলের কাছে যেতে পারে এটা সমাধানের জন্য। কিন্তু তারা আ আপাতত আপনি মনে করেন যে অ্যাপ্রোচটা মোটামুটি পজিটিভলি এগিয়ে পজিটিভ।
পজিটিভ।
জি।